৪১ বছর বয়সী Thiago Silva আরও একবার ইউরোপে ফিরছেন। হ্যাঁ দর্শক, গুঞ্জন নয়, এটা একেবারে সত্যি। কেননা ফ্লুমিনেন্সকে কিন্তু আজকেই বিদায় বলে দিয়েছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি ডিফেন্ডার Thiago Silva. বিশ্বকাপের আগ পর্যন্ত চুক্তির মেয়াদ থাকলেও ফ্যামিলির কাছে সময় দেওয়ার জন্য কিন্তু তিনি ইউরোপে খেলতে চান এবং সেই জন্য কিন্তু তিনি ফ্লুমিনেন্সকে ইতিমধ্যেই না বলে দিয়েছেন। মূলত ফ্লুমিনেন্স থেকে ব্রাজিলিয়ান তারকা কোন ক্লাবে যাচ্ছে ইউরোপে সেটাই এখন প্রশ্ন। তবে প্রশ্নের উত্তরটা হচ্ছে এসি মিলানে ফিরতে যাচ্ছেন Thiago Silva, এরকমটাই শোনা যাচ্ছেন। 2009 থেকে 2012 তিনটি মৌসুম Thiago Silva খেলেছিলেন এসি মিলানের জার্সিতে। সে আজকে ফ্লুমিনেন্সকে না বলে দিয়েছেন এবং ইউরোপে ফেরার কথা বলেও দিয়েছেন তিনি। তবে কোন ক্লাবে ফিরছেন সেটা তিনি বলেননি। তবে গণমাধ্যমের তথ্য অনুযায়ী শোনা যাচ্ছে যে এসি মিলানে ফিরতে চলেছেন ব্রাজিলিয়ান তারকা। তো দর্শক, 41 বছর বয়সী Thiago Silva আরও একবার ইউরোপে ফিরছেন। ইউরোপে ফিরে তিনি কি এসি মিলানের মধ্যে একটা দলে এসে বড় মঞ্চে ভালো পারফরমেন্স করতে পারবেন? আমার মনে হয় পারবে, কেননা Thiago সিলভার ভিতরে সেই আত্মবিশ্বাস, সেই কনফিডেন্সটা আছে। Thiago Silva 41 বছর বয়সী ব্রাজিলিয়ান লিগে যে পরিমাণ পারফরমেন্স দেখিয়েছে তাতে আমরা আশা করতেই পারি ইউরোপে এসেও তিনি সফল হবেন।